আপনার অফিসার কথা বলতেছে, আপনার অফিসার কথা বলতেছে, আপনার অফিসার আসতে।
আপনি পুলিশের সাথে এরকম করতেছেন, তাই তো?
কে ভাই? তুমি কে? পুলিশ কে? তোমার অফিসার আছে এখানে? তোমার অফিসার আছে এখানে? তোমার অফিসার আছে? আস্তে আস্তে।
পুলিশের সাথে যে বাবা দেখেন।
ঈদ চলে আসলো, ঈদ চলে আসলো। আমি মনে হয় তাহলে আমি আসছি। উনি ভালো, উনি আমাকে ভালো ব্যবহার করছে, কিন্তু বাকি লোক খারাপ ব্যবহার করছে, ঠিক আছে?
সেই অস্ত্রকে নিয়ে যাওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসছে, লোহাগড়া আইন শৃঙ্খলা বাহিনী। তাকে এই ঝামেলার পরিপ্রেক্ষিতে আপনারা দেখছেন দর্শক, এখন লোহাগড়া থানা পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে যদি আরেকটু দেখাই দর্শক, পুলিশ ভ্যানে উঠানো।
বলতে পারেন আমি 2 টাকার পুলিশ, আমি আপনার চাকরি করি, আমি সরকারের চাকরি করি। আবার আপনি আমাকে তুমি কথা বলতেছেন কেন?
তুমি এখানে মস্তানি করতেছো।
আবার কিসের মস্তানি? আমি পোশাকধারী, পোশাক পরে কিসের মস্তানি করবো?
আপনার সাথে পুলিশ সাংবাদিক মাস্তানি করতেছে।
উনি কে ভাই?
আমি
কথা বলবেন আমার সাথে? উনি কথা বলে? উনি কথা বলে?
তাকে ফোন দিবেন, ফোন দেন।
উনি কথা বলে?
আপনি আমাকে বলতে পারেন আমি 2 টাকার পুলিশ।
আপনি বলছেন ভাই, এই কথা কিন্তু বলছেন, 2 টাকার পুলিশ।
আমি সরকারি চাকরি করি, আমি সরকারি চাকরি করি। আপনি বলতে পারেন আমাকে 2 টাকার পুলিশ?
হ্যালো, হ্যালো, এই শোনো।
স্যার, ওসি স্যারকে জানান যে স্যার আমাকে 2 টাকার পুলিশ বলছে, নাহলে আমি এসপি স্যারকে জানাবো।
আপনার গায়ে হাত তুলিনি, আপনি আগে তুলছেন, আপনি আগে তুলছেন, আপনি তুলছেন, আপনি তুলছেন, আপনি প্রতারক চোর, আপনি প্রকাশ্যে গুলি করার হুমকি দিতেন সাংবাদিকদের। আপনার শ্বশুর তো যাবে না, আপনি একজন বীর মুক্তিযোদ্ধার গায়ে হাত দিচ্ছেন, ওনার গায়ে হাত দিছে।
আমার গায়ে হাত দিছে, আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা, এই ভূমিদস্যু আমার বাপের গায়ে হাত দিছে।
আমরা ইফতারি করবো যে। তুমি পরিচয় দিও ভাই।
ঠিক আছে ভাই, ওরকম বিল্ডিং আমার ছয়টা আছে।
তুমি তো সাংবাদিক, পরিচয় দিও তুমি। তোমার মধ্যে
না না ভাই, আমরা চাঁদাবাজ ভাই, আমরা চাঁদাবাজ।
অসুবিধা নাই।
আমরা চাঁদাবাজ, চাঁদা চেয়েছিলাম, এই কারণে পুলিশের গাড়িতে আপনি উঠলেন।
কয়বার সেটা আমি জানি তো আমি।
এই জন্যই তো আপনার এই চাঁদা দেওয়ার উৎসটা কোন জায়গা থেকে? আপনি পুলিশকেও মারছেন, এখন সাংবাদিক জেলে গেল না আপনি যাচ্ছেন?
এই ভূমি দস্যুকে নিয়ে যাচ্ছে এই যে। হ্যাঁ,
ভাই, আপনার শ্বশুরই কিন্তু বীর মুক্তিযোদ্ধা, অভিযোগ ছিল তাদের।
মুক্তিযোদ্ধাকে মারছে, বীর মুক্তিযোদ্ধাকে মারছে তার নিজের শ্বশুরকে এবং শালাকে, ঠিক আছে?
তুমি কথা বলতেছো কেন? তুমি সারা কথা বলো। তুমি কথা বলতেছো কেন? তুমি কথা বলতেছো কেন? তুমি
কথা বলেন না।
ভাই, বুঝতে পারছেন ভাই? চাঁদাবাজ আমি শুনে দেবো।
আপনি কিন্তু মানুষ
তুই আমার চিনিস? এই ভাই।
আপনি জিজ্ঞেস করেন।
2 টাকার সাংবাদিক।
আচ্ছা ভাই, আপনি কি করেন ভাই মূলত? কি দেখতে হবে? উনি কি আসলে বড় কিলার না সন্ত্রাসী?
হ্যাঁ, উনি কিলার, সন্ত্রাসী, উনি চাঁদাবাজ।
এই অবৈধতা স্থাপনা এগুলোর আসলে ই কি?
আমি মনির ভাই, তাহলে আমি আসছি। উনি লোক ভালো, উনি আমার সাথে ভালো ব্যবহার করছে, কিন্তু বাকি লোক খুব খারাপ ব্যবহার করছে, ঠিক আছে? তারপরে আমার ভিডিও করতেছে, আমি বললাম, তাহলে আমিও ভিডিও করি।
লোহাগড়া থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং আপনারা দেখছেন সেটা। দর্শক, আপনারা জানেন যে হয়েছিল সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে আপনারা দেখছেন দর্শক, এখন লোহাগড়া থানা পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে যদি আরেকটু দেখাই দর্শক, নেওয়া হচ্ছে, আপনারা দেখছেন দর্শক। আপনারা দেখছেন চাঁদাবাজকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে লোহাগড়া থানা পুলিশ। আপনারা দেখছেন।